পাকা আম সুজির সাথে মিশিয়ে ওর সাথে যদি পাঁচ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দাও, তাহলে দেখবে একটা দারুণ টেস্টি আর মজার রেসিপি তৈরি হবে, তাও আবার মাত্র পাঁচ থেকে সাত মিনিটেই। কি বিশ্বাস হচ্ছে না? তার জন্যই তো রেসিপিটা দেখতে হবে। তার জন্য এখানে লাগছে একটা পাকা আম। একটা আম দিয়ে তোমরা অনেকটা পরিমাণে রেসিপি তৈরি করতে পারবে, যেটা বাড়ির সবাই একসঙ্গে খেতে পারবে। আর এই আমটা ভালো মতন ধুয়ে নিয়েছিলাম, এবার আমের থেকে শাঁসটাকে বের করে নেব। এরকমভাবে দুদিকটা কেটে মাথার এই কালো অংশটাকে বাদ দিয়ে আমের শাঁসটাকে বার করতে হবে। খুব সহজে কিন্তু এরকমভাবে আমের শাঁসটাকে বের করে নেওয়া যায়। তো আমের শাঁসটাকে বের করে এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত আমটাকে নিয়ে ভালো করে পেস্ট করতে হবে। আর এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেওয়ার দরকার নেই। এইবারে চলে যাব রান্নায়। তার জন্য একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অল্প করে দেব ঘি অথবা বাটার। আমি এখানে অল্প করে বাটার অ্যাড করেছিলাম, তার সঙ্গে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে বা এক টেবিল চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে অ্যাড করব সুজি। মেজারমেন্ট কাপ মেপে আমি এখানে হাফ কাপ সুজি দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু হালকা ভেজে নেব। তবে এদিকে খেয়াল রাখতে হবে যেন সুজির কালারটা কোনোভাবে চেঞ্জ না হয়ে যায়। সুজিটা ভেজে নিতে নিতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। এতে করে আমার এইরকম নতুন নতুন রেসিপির সমস্ত আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এখানে সুজিটা একটু হালকা ভেজে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরোলে এবার ওর সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু আমন্ড কুচি। চাইলে তোমরা এর মধ্যে অল্প করে কিশমিশ অ্যাড করতে পারো অথবা যে কোনো পছন্দ মতন ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। সুজি আর কাজু আমন্ডটাকে দিয়ে আবার একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার ওর সাথে অ্যাড করতে হবে স্বাদ মতন চিনি। চিনিটা একটু স্বাদ মতন অ্যাড করবে, কারণ যেহেতু আমরা এর মধ্যে আম অ্যাড করব আর আমটাও কিন্তু বেশ অনেকটাই মিষ্টি, তার জন্য তোমরা চিনিটা বুঝে অ্যাড করবে। তারপরে দিচ্ছি একটা পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। এই একটা পাঁচ টাকার প্যাকেট কিন্তু এর টেস্টটাই একদম পাল্টে দেয়।
গুঁড়ো দুধ যে কোনো মিষ্টি জিনিসে অ্যাড করলে কিন্তু এর স্বাদটাই একদম বদলে যায়। তো যাই হোক, চিনি আর গুঁড়ো দুধটা এর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমরা অ্যাড করব ওই আগে থেকে তৈরি করে রাখা আমের পাল্পটা। যে আমটা আমরা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানালাম, সেই আমের পেস্টটা এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই আমের পাল্পটাই কিন্তু এই রান্নার মেন উপকরণ। তো আমের পাল্পটা এর মধ্যে অ্যাড করে সঙ্গে সঙ্গেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় দলা বেঁধে যায়। তো আমটা দিয়ে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে নিতে এবার এর মধ্যে অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণ বা এক চিমটেরও কম নুন। যেহেতু মিষ্টি রেসিপি তার জন্য এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করলাম, এতে করে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়। ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো থেকে মিডিয়ামে রাখতে হবে। আর সুজিটা যেহেতু একটু নরম হবে বা সেদ্ধ হবে তার জন্য এখানে অল্প করে জল অ্যাড করতে হবে। তোমরা চাইলে এখানে দুধ অ্যাড করতে পারো, তবে যেহেতু এখানে আমি পাকা আম অ্যাড করেছিলাম তার জন্য এখানে দুধটাকে অ্যাড করলাম না, তা না হলে কি হয় অনেক সময় দুধটা কিন্তু কেটে যায়। মিক্সিং জারটা ধুয়ে অল্প করে জল দিয়েছিলাম আর আমের আটির থেকে বাকি আমের পাল্পটা এর সাথে মিশিয়ে সেই জলটাকে অ্যাড করে দিলাম। এইবারে সাথে সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সুজির মিশ্রণটা একটু আঠালো হওয়া অবধি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলে আমাদের এখানে পাকা আমের হালুয়া একদম রেডি, যেটা কিন্তু খেতে হয়েছিল এক কথায় অনবদ্য আর একদম আলাদাই টেস্ট। এটা আমি প্রথমবার বাড়িতে বানিয়ে খেয়ে সেকেন্ড টাইম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আশা করি তোমরাও বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবে। আর বিশেষ করে যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু খেতে খুবই ভালোবাসবে। তো এখানে সব শেষে একটুখানি কুচি করা আমের টুকরো দিয়ে আলতো হাতে মিশিয়ে এটা আমরা নামিয়ে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ এর থেকে বেশি আর টানাবো না, তা না হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই নতুনভাবে পাকা আম দিয়ে সুজির হালুয়া রেসিপিটা, সেটা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আর অবশ্যই তোমরা এরকমভাবে পাকা আমের সিজনে এই হালুয়া রেসিপিটা বাড়িতে বানিয়ে নিলে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।